আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি এখন। তো আমার বাবা একটু অসুস্থ, সবার মন খারাপ, পেটে ব্যথা অনেক। তো আমার বাবার জন্য সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হতে পারে। আর সব মেহমান যাওয়ার পরে তো ধোয়া মোছা চলতেছিল এতদিন। তো মেহমান গেছে আজকে 5 দিন, মেহমান গেছে শনিবার, আজকে হচ্ছে বুধবার। তো এই 5 দিন, 2 দিন আর কি বেশি একটা কাজ করা হয় নাই, কুয়াশা ছিল, ঠান্ডা ঠান্ডা ছিল। এই 3 দিন যাবত আর কি কাজ কাম করে সব গুছাইছি। আজকে থেকে স্বাভাবিক ঘরের কাজ কাম দেখতে পারবেন, রান্না বাড়া, ঘরের কাজ কাম। তো ঢাকা শহর তো বুঝিনি, কাজ কাম বলতে কি, এই তো ঘর পরিষ্কার করা, রান্না বাড়া, খাওয়া দাওয়া, এটাই। আর যদি মাঝে মধ্যে বাইরে যাই তো আপনাদেরকেও নিয়ে যাওয়ার চেষ্টা করবো, এটাই তো। তো এই যে আজকে ঘরটা সব ফ্রেশ গোছানো শেষ, এখন আমি রান্না করব। এখন বাজে 12:30, নাস্তা খাইয়ে নিচ্ছি। তো আলিফদের স্কুল আর কি, আলিফ মিমের স্কুল কালকে থেকে শুরু হয়েছে, গেছে কালকে থেকে 7 তারিখ থেকে, তো ওরা এখনো যাইতে পারে নাই। আশা করি রবিবার থেকে যাব ইনশাল্লাহ। তার আগে আর কি স্কুলের কাজকামগুলো গুছাইতে হবে, যেমন ভর্তির ব্যাপার আছে, তারপর আলিফের স্কুলের জুতা লাগবে, স্কুলের ব্যাগ কিনতে হবে, সব কিছুই তো নতুন, বোঝেন তো বছর শেষ হয়ে গেছে। তো ইনশাল্লাহ রবিবার থেকে স্কুলে যাব, দুইজনকে স্কুলে নিয়ে যাব। প্রথম ক্লাস যাইতে পারি নাই, মিস হয়ে গেছে। তো চলেন আমার সাথে রান্না বাড়া করি, আর ঘরের কাজকর্ম তো গোছানো শেষই। পরে ওটা দেখা যায়।
পড়া শেষ।
তো চলেন রান্না বাড়া করি। মাছের খাবার দিছো?
না।
দাও, মাছের আর পাখির খাবার দাও। তো আগে হচ্ছে আমি হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নেব। দেখেন অবস্থা বেসিনের, চাটা খাওয়া হয়েছে, রাত্রে খাবার খাওয়া হয়েছে। তারপরে যে মাছ কাটবো, মাছ আনছে তেলাপিয়া মাছ। তো মাছ টাছ কাটিয়ে আর ওদিকে ভাত বসাই দিছি। তো এগুলো আগে ধুয়ে নিই, তারপর আবার দেখাই।
Double E P J G G. J double P.
Double P কোথায় লেখা?
Double E P G.
বলো, জেতে?
জেতে জি।
জিপ বানান।
জিপ বানান।
কি?
কে তে কি?
কি?
খ হস ই খই, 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 খ হস। ব শূন্য লকার 11। বলছিলাম কি
তো এই যে মাছ তরকারি কাটা শেষ, এতক্ষণ তো ম্যাডাম ছিল। এই যে তেলাপিয়া মাছ কেটে নিচ্ছি।
তো ম্যাডাম ছিল, তাহলে তুমি কি করতেছো?
আর এই জায়গায় সিমের বিচি ছুলে নেওয়া হয়েছে, সিমের বিচি দিয়ে টমেটো দিয়ে তেলাপিয়া মাছ ভুনা।
ইয়ে কি মজা!
আর এই জায়গায় পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ কাটতে নেওয়া হয়েছে।
পেঁয়াজ মরিচ, কাঁচা মরিচ।
আর এই জায়গায় সবজি কাটছি, আলু, শালগম, তারপরে সিম, এটা দিয়ে মাছের মাথা দিয়ে একটা সবজি রান্না করা হবে। তো কাটাকাটি করা শেষ, ম্যাডামও গেছে। তো এখন আমরা গুছাই এই জায়গাটা, তারপর রান্না বসাই দেবো। তো এই যে একটু গরম পানি দিয়ে মাছ দেবো। তো গরম পানির ভিতর ফুলকপিটা দিয়ে দিছি, মাছ দেওয়ার পানিও হবে, আবার ফুলকপির পাকোড়া করবো। ওই দিন করছিল মিমের বাবা, মজা লাগছিল। তো এই জন্য ভাবছি কয়েক পিস ফুলকপির পাকোড়াও বানাই। তো এই জায়গায় এটা একটু ভাপ হোক। আর এদিকে হচ্ছে তো সব ধুয়ে টুয়ে গুছাই নিচ্ছি। এই জায়গায় সিমের বিচি, আর এই জায়গায় সব সবজি মিলানো আছে। আর এই জায়গায় মাছ লবণ দিয়ে ধুয়ে নিচ্ছি। তো একটু গরম পানি দিয়েও ধোবো। তো গরম পানি দিয়ে ধুয়ে আর কি বসাই দেবো। ততক্ষণ আমার সাথে থাকেন। যাও যাও এখন ভাজার জন্য।
আলিফ আমাদের রিমোট।
হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া খাই নেব। কাটা ঢুকে গেছে, ভালোভাবে মাখাই নেব। তো একটা মাথা দিয়ে আর কি সবজি রান্না হবে, আর মাছ দিয়ে সিমের বিচি দিয়ে বোনা করা হবে। ওরা তো মাছ খায় না, ওদের জন্য ডিম দিয়ে দেবো। ওদের জন্য বলতে মিমের জন্য সিমের বিচি, আর হচ্ছে আলিফের জন্য ডিম দেবো। এক একজনের এক এক খাবার না পাদো। তাই যে হলুদ মরিচ ভালোভাবে মাখানো। তো এই যে আমার হলুদ মরিচ মাখানো শেষ। যাই তো এই জায়গায় কড়াই দিয়ে দিচ্ছি, কড়াইতে তেল দিয়ে দিই। নতুন কড়াইতে রান্না হবে আজকে,
ইন্ডিয়ান কড়াই।
ইন্ডিয়ান কড়াই।
একজন কমেন্ট করছিল না ইন্ডিয়ান কড়াই।
তো মাছ দিয়ে দিই ভাজার জন্য বসাইছি। এদিকে তরকারিটা কষাই নেবো মাছের মশলাটা।
তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, পেঁয়াজ কুচি, তো এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এবার রসুন বাটা দিয়ে দিই। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছিলাম। আদা রসুন বাটা শেষ, মেহমানও গেছে, আদা রসুন বাটাও শেষ। আজকে রান্না করলেই শেষ হয়ে যাবে। তো আমি একটু ধুইয়ে দেবো বাটিটা, তো আবার কালকে করতে হবে আদা রসুন ব্লেন্ডার। মাছও তো শেষ, আজকে 8 তারিখ। দেখি কতটুকু আছে আদা। তো এই যে আদাও আছে এতটুকু, 1 কেজি আদা রসুন শেষ খাওয়া।
তাহলে আমি তাড়াতাড়ি।
তো এই যে আদা বাটাও দিয়ে দিচ্ছি, আদা রসুনের মশলাটা ভালোভাবে কষাই নেবো আমি। তো এই যে আদা রসুন কষানো শেষ মশলা, তো এই যে আবার হলুদের গুঁড়ো দিয়ে দেবো, গুঁড়ো মশলা, মরিচের গুঁড়া,
এই যে বাবা মার একটা মশলা। কি ডিমের খোসা দিবে?
লবণ স্বাদ মতো। তো একটু মশলাটা আবার কষানো হবে, গুঁড়া মশলা আর বাটা মশলা একসাথে। তো এবার কষাই নিয়ে তারপর ঝোল দিয়ে দেবো, পরে মাছ দেবো। তো এই যে মাছ ভাজা, মাছ মাথার সাথে আর কি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একবারে আদা। আর এটা তো মাছ ভাজা বসাইছিলাম, এটা তো নতুন কড়াই, এটা ওঠে না, পরে এটাই দিয়ে দিচ্ছি আবার। তো পেঁয়াজ কাঁচামরিচ আর মাথা ভালোভাবে ভেজে নিচ্ছি, মাছের মাথা। এবার গুঁড়া মশলা দিয়ে দেবো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দেবো অল্প দিই, লবণ দিয়ে দিই, পানি দেবো। মাছটা ভাঙছে করে একটু দিচ্ছি যে জন্য। তো মাছ তো ভাজে নিয়েছি, আর এদিকে তরকারিটা তো কষাই রাখছিলাম, তো আমি জলদি দিই।
আর সিমের বিচিটা একটু ভাপ দিয়ে রাখছি, কারণ কি নাইলে গন্ধ আসে, কাঁচা দিলে সিমের বিচিতে মানে কেমন যেন একটা গন্ধ আসে। মশলাটাও কষানো হয়েছে সবজি মাছের মাথা দিয়ে, এই যে মাছের মাথা আর টমেটো দিয়ে। তো এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। এই যে সবজি দিয়ে দিতেছি। শীতে এইভাবে সবকিছু মিশিয়ে একবারে সবজি রান্না করলে অনেক মজা হয়। খিচুড়ি কি দিয়ে? সবজি খিচুড়ি। তো মশলার সাথে সবজিগুলো ভালোভাবে মিশিয়ে দিই। এই ক্যামেরাম্যান দাঁত মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার একটু ঢেকে দেবো, তাহলে মশলাটা ভালোভাবে ঢুকবে সবজিটা। তো এই যে সবজিটা ঢেকে দিচ্ছি, সেদ্ধ হোক। আর এদিকে আমার মাছের ঝোলটা ফুটছে, তো এবার মাছগুলো ঢেলে দেবো। ও গরম! ওই যে দেখেন মাছের তরকারি, এভাবে তেলাপিয়া মাছ ভুনা করে খেলে অনেক মজা হয়। এদিকে আরো আরো একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো যাতে মচমচা হয়। তো স্বাদে ম্যাজিক মশলা দিয়ে দিতেছি, স্বাদ বাড়বে।
আগে ম্যাজিক মশলা কি কও?
তো এই যে মাছের তরকারিটা তো ফুটছে, এবার আমি একটা ডিম দিয়ে দেবো আলুর জন্য। ডিমটা কোথায় রাখছি? ডিমটা আমি ফাটাই নিয়েছি, এবার দিয়ে দেবো। বুঝছে? তো এই যে ঢাকনাটা উঠাই নি, দেখি কত দূর কি হইলো সবজিগুলো। তো আজকে সবজিটা যা মজা হবে না, কালার দেখেই বোঝা যাচ্ছে, একবারে জিভে পানি এসে যাবে এরকম সবজি। তো আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন। আপনারা ভিডিও দেখলে আমি আরও ভালো ভালো ভিডিও করার আগ্রহী হব, তো আমার পাশে থাকবেন। তো এই যে আমি বেসনটা গোলাই নিতেছি, এটা হচ্ছে আমার গেছে বছর রোজার বেসন, এখনো অনেক ভালো আছে। আমি রোদ দিয়ে রোদ দিয়ে রাখছি, তো এই জন্য ভালো আছে। তো এই যে সুন্দরভাবে বেসনটা গোলাই নিচ্ছি। তো মাছটা তো প্রায় হয়ে গেছে, মাছের তরকারিটা ধনিয়া পাতাটা দিয়ে দিই।
তো একের ভিতরে সব, এই একটা তরকারি মানে মিমের জন্য আছে সিমের বিচি, আলিফের জন্য আছে ডিম, আর আমরা খাবো মাছ। তো এক একজন আর এক এক আইটেম, একের ভিতরে সব। তো এই যে আমার সবজিটা ভালোভাবে কষানো শেষ, সেদ্ধ হয়ে গেছে, জল দিয়ে দিই। তো আপনাদেরকে আগের ভিডিওতে বলছিলাম আমি একটা বোরকা অর্ডার করছিলাম। তো বোরকাটা পার্সেলটা যখন আমি মানে রিসিভ করছি তখন আপনাদেরকে দেখাইতে পারি নাই। তো আমার বোরকাটা দেখেন কেমন হয়েছে। আমি এখন আবার একটু বাইরে যাব, তো ভাবছি যে এই নতুন বোরকাটা পরেই যাই। আমার কাছে তো অনেক ভালো লাগছে, দেখি আপনাদের কাছে কেমন লাগে। তো পার্সেলটা যখন আসে আপনাদেরকে দেখাইতে পারি নাই। তো দেখেন এটা হচ্ছে হেজাবটা, কত সুন্দর মাশাআল্লাহ। দেখেন কতটা লং, পুরা নিচটা হেজাবের,
আর
আর পুরো স্টোনের কাজ আছে পুরা নিচটা হেজাবের।
আর এই আরেকটা ছিল না কোটি, ওইটা তো পুরা কারখানা।
দেখি সরো। আর এই হচ্ছে উপরে কোটি, এই যে কোটিটাই। তো আমি পরার পর আপনাদেরকে আবার ভালোভাবে দেখাবো, মানে আমি এখন পরবো, বাইরে যাবো তো ওই জন্য। আর হচ্ছে এটা হচ্ছে নিচে, আর ওটা হচ্ছে উপরের আবায়াটা, এটাকে বলা হয় শাহজাদি আবায়া।
এটা হচ্ছে
তো এই ফেসবুক পেজটা খুবই ভালো, আমি তো প্রথম অর্ডার করছি, আমি সাকসেসফুল। আপনারা চাইলেও এই পেজে অর্ডার করতে পারেন। তো ভাইয়ারা অনেক ভালো, মানে যেরকম আমি দেখছি সেরকমই মাল পাইছি, তো অনেক ভালো ওনারা। তো 3 দিন লাগে, এটা কামরাঙ্গীর চর থেকে আসে তো এই জন্য একটু সময় লাগে। পুরো হাতাটা স্টোনের কাজ। তো আমি এবার পরে রেডি হই, তারপর দেখাই আপনাদেরকে। তো এই যে আমি বোরকাটা পরে নিচ্ছি, পুরোটা দেখাই আপনাদেরকে। তো এখন আমি হেজাবটা বান্ধি নাই, তো হেজাবটা বান্ধি তারপরে দেখাই।
হেজাবটা সরাও।
তো এই যে আমি রেডি করে খাবার খাইলাম। এই যে পুরো বোরকার লুকটা দেখেন কত সুন্দর, গেটটা কত বড়।
কি?
তো এটা হচ্ছে শাহজাদি আবায়া। তো এই ফেসবুক পেজটা খুবই ভালো, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। তো আল্লাহ হাফেজ, পরবর্তীতে আবার কথা হবে।
শুভরাত্রি।